ঢং না কর এক্ষুনি বল না হলে মোবাইলের ভিতরে ঢুইকা থাপড়ানি দিব ইয়ানা বুঝে গেল সবাই সত্যি ভীষণ রেগে আছে আর একটু দেরি করলে হয়তো ওর মোবাইল সত্যি গরম হয়ে যাবে বন্ধুদের বিস্ফোরণে সে গভীর নিঃশ্বাস নিয়ে ভাবলো এবার সত্যিটা বলতে হবে এবার ইয়ানা একটা স্বস্তি ফেলে এক এক করে সব বলতে থাকে ঘর জুড়ে নিস্তব্ধতা আকাশ চোখ বলে কিন্তু ছবিগুলো তুলো আর প্রিন্সিপাল স্যার কাছে গেলই বা কিভাবে এত পরিশ্রম করে কেউ এমনটা করলো কেন রোহান ব্রুকুজকে বলে আমার মনে হয় এটা রায়হানের কাজ ওর চরিত্রের সাথে তো এমন কাজ মানিয়ে যায় আয়া চোখ গোল করে প্রতিবাদ করে না রায়হান হলে এত দিনে অনেক বড় সরো কিছু করে ফেলতো তাকে তো প্রিন্সিপালের সাহায্যর দরকার নেই সে নিজে অনেক কিছু করার ক্ষমতা রাখে আমার বিশ্বাস হচ্ছে না ওই প্ল্যান করেছে সোমায়া চোখ মেলে আয়াতের দিকে তাকিয়ে বলে তুই যেটা ভাবছিস আমিও ঠিকই ভাবছি মনে হচ্ছে আমরা সত্যিটাই পৌঁছাতে পারছি আয়াত গভীর স্বরে বলে হ্যাঁ আমি জানি কে ছবি তুলেছে এখন শুধু প্রমাণ দরকার আকাশ উৎসুক হয়ে প্রশ্ন করে কে কার কথা বলছিস আয়াত আয়াত কঠিন গলায় বলে ইনায়ার এক্স সাইমন আর তার বর্তমান প্রেমিকা মৌ

সাইমন ওকে পছন্দ করত না বরং সৌন্দর্যে বিভ্রান্ত হয়ে ময়ের কাছে গিয়েছিল ইনায়ের সাথে বিচ্ছেদ হয়েছে ঠিক কিন্তু সাইমনের মনের কোনায় এখনও ইনায়ার জন্য কিছু আছে আর এটা মো সহ্য করতে পারেন না রায়খানার ইনায়াকে কোথাও একসাথে দেখে সে ক্ষোভে ওর ছবি তুলে দিয়েছে এটাই ভালো সুযোগ হবে ইনায়াকে অপমান করার রোহান ঠোঁট কামড়ে বলে এই মেয়েকে দেখলে আমার মাথা গরম হয়ে যায় কিছু না বলেই এত গা ঝাড়া দেয় যেন পুরো পৃথিবী নিচে কিন্তু মেয়ে বলে কিছু বলি না ঠিক তখনই নিচ থেকে ইয়ানার মায়ের গলায় ভেসে আসে ইনায়া মা যা ইয়ানা উঠে দাঁড়ায় বন্ধুদের দিকে তাকিয়ে মুচকি হাসে চলো পরে কথা হবে আম্মুর ডাক মানা যায় না দেখা গেল দেরি হলে টর্নেডো শুরু হয়ে যাবে সে চলে গেলে রোমা আবার নিস্তব্ধ হয়ে পড়ে ইয়ানা নিচে নেমে চেয়ারে বসে বলে আম্মু কাকিমনি শরীর এখন কেমন হুম আগের চেয়ে একটু ভালো তুই গিয়ে একটু দেখে আসিস ঠিক আছে ভার্সিটি যাওয়ার সময় দেখে যাবো নে এখন তাড়াতাড়ি খাবার দাও তো ক্ষুধা লেগেছে খাবার শেষ করে রুমে এসে ক্লান্ত দেহটা বিছানায় এলিয়ে দেয় ইয়ানা চোখ বুঝতে না বুঝতেই ঘুমের রাজে হারিয়ে যায় কিন্তু জানে না ওরে নিরীহ ঘুম একটা হৃদয়কে একদম তছনছ করে দিয়ে এসেছে চৌধুরী ম্যানসনে নরম আলোয় দাঁড়িয়ে থাকা বিশাল আয়নার সামনে দাঁড়িয়ে আছে আহান চৌধুরী সাওয়া নিয়ে ফ্রেশ হলেও মাথার ভেতর এখনো ভাসছে সেই মৃত অপার কষ্টে ভেজা মেয়েটার মুখ আহা নিজের সাথে গম্ভীর স্বরে বলে এই ডাকুর কালো চোখে এমন কি আছে কেন বারবার ওই মুখটাই মনে পড়ছে আমি আহান চৌধুরী আমার ভাবনায় কোনো নারী থাকে না ঘুম যেন আজ আহান চৌধুরীর চোখের পাতায় নিষিদ্ধ বিছানায় শুয়েও সে শুধু তাকিয়ে আছে সিলিং এর দিকে বুকের ভেতর কিছু একটা কুকড়ে আসছে বারবার অন্ধকার ঘরেও সেই একটি মুখ ভীত কাপা কান্না ভেজা যেটা তার চোখের পাতায় জেকে বসেছে মুহূর্তে গলার স্বর যেন কর্কশ হয়ে ওঠে দু হাতে নিজের চুল টেনে ধরে চিৎকার না করে পারা যায় না আহ চৌধুরী ভাবনায় কোনো নারী আসে না এই মেয়ে কেন বারবার আমার মন মস্তিষ্ক জুড়ে পড়েছে তবুও সে ক্লান্ত যুদ্ধ শেষে আহত সৈনিকের মতো চোখের পাতা জড়িয়ে আসে আহান ধীরে ধীরে তলিয়ে যায় ঘুমের গভীরে রাতের প্রহর শেষে সকালে দেয় রাত পেরিয়ে সকাল পূর্ব আকাশে লালিমা ভেসে উঠেছে অথচ ইয়ানা চোখে এখনো ঘুমের রাজ্য ও যেন এক স্বপ্নের খোল সে বন্দি একটু প্রশান্তি আর একটু মুক্তি ছোঁয়া কিন্তু সেই শান্তির খাঁচা মুহূর্তেই ভেঙে চুরমার করে দেয় তার মায়ের বজ্রধ্বনি ইনু আর যদি এক মিনিট দেরি করিস কানে ধরে নিচ্ছেন আমাদের বেশি সময় লাগবে না সুমু কখন থেকে ফোন দিচ্ছে ভার্সিটির জন্য আর নবাব জাদি রাজাকে ঘুমিয়ে যাচ্ছে শেষ হচ্ছে না ইয়ানা বিছানায় লাভ দিয়ে উঠে দেখে ক্লাস শুরুর আর মাত্র বিশ মিনিট বাকি চোখ বড় মুখ হা ঘড়ির দিকে তাকিয়ে যেন যুদ্ধ ঘোষণা শব্দ শুনল তড়িঘড়ি রেডি হয়ে বেরিয়ে পড়ে ইয়ানা নবীন বরণের অনুষ্ঠান পিছিয়ে গেলেও আজকের ক্লাসটা মিস করলে যে সুমুর থাপর স্নেহ পাওয়া একদম নিশ্চিত গ্রীষ্মে রোদে নির্মম তাপে পড়ছে শহর বাতাসও ক্লান্ত হয়ে গেছে আর নড়ে না সেই উত্তপ্ত রাস্তায় দাঁড়িয়ে আছে সোমায়া চোখে বিরক্তি আর মুখের আগের রেখা ফর্ষা মুখে সূর্যের তাপ এমনভাবে পড়ছে মনে হচ্ছে আগুনে ছুঁয়ে দিয়েছে কেউ তবুও চোখ বারবার ঘড়ির কাটার দিকে অপেক্ষা আর ফুরায় না হঠাৎ দূরে ধুলোর ভেতর দেখা যায় এক মেয়েকে দৌড়ে আসতে চেনা ছায়া চেনা হাঁপানি ইয়ানা সুমায়ার মুখের কাঠিন্যতা একটু বাড়ে আমি রোদের মধ্যে তিরিশ মিনিট দাঁড়িয়ে আছি আর এখন এসে বলবি দেরি হয়ে গেছে ইয়ানা দম নিতে নিতে বলে সরি রে বেবি আজকে সত্যি হয়ে গিয়েছে আর হবে না চল তো ক্লাসে চল আজ দেরি হলে স্যার রেহাই দিবেন না সোমায়া ঠোঁট চেপে বলে এটা তার প্রতিদিনের ডায়লগ আর একদিন এমন করে তোকে রেখেই চলে যাবো ইয়ানা কপট আদুরে গলায় বলল আমার কিউট রাগী বেবি রাগ করিস না প্লিজ জানিসই তো খুব রাজ্যও মনে থাকে না হয়েছে আর তেল লাগাতে হবে না চল দুজন হাঁটতে হাঁটতে ক্লাসের পথে পা বাড়ায় ক্লাসের ফাঁকে ফাঁকে শুরু হয় তাদের চিরচেনা বাকালা হাসি আর চুলচেরা গসিপ তবে মৌকে খোঁচা মারতে ভুল করে না তারা দিন শেষে ভার্সিটি শেষ হয় তোমায় ও ইয়ানা পাশাপাশি হাঁটছে ঠিক প্রতিদিনের মতো সবে গেট পেরিয়ে বেরোচ্ছে ইয়ানা হঠাৎ কারো সঙ্গে ধাক্কা খেয়ে ছিটকে পড়ে যায় পায়ের উপর ধাক্কা লাগায় ব্যথায় মুখ বিকৃত হয়ে যায় তার হালকা ফোপাতে ফোপাতে বলে ওঠে কোন উগান্ডা থেকে পালানো খাম্বা আমারে ধাক্কা মালো রে পাটা মনে হয় ভেঙেই গেছে আমার এই জীবনে তো শখ ছিল যে আমার নিয়ে চাঁদের আলোয় হাঁটবো আর এখন একটা পা উড়েই গেল আমার ধুর সে যন্ত্রণায় চোখ মুছতে মুছতে সময়ের দিকে তাকায় কিন্তু সময়ে স্থির তার মুখে আশ্চর্যের ছায়া বিস্ময় আর কিছুটা হতবাক চোখে তাকিয়ে আছে সামনে ইয়ানা সুমাইয়া দৃষ্টি অনুসরণ করে সামনে তাকায় আর দেখতে পাই একজোড়া পা দাঁড়িয়ে আছে সামনে চকচকে কালো জুতো চোখ ধীরে ধীরে উঠে যায় কোমর কাঁধ তারপর মুখ আর সেই মুখটায় যেন হৃদয়ের লাইন চ্যুতি ঘটায় সময় দৃষ্টি আকর্ষণ করে ইয়ানা ও সামনের দিকে তাকিয়ে দেখতে পাই খুবই সুদর্শন একটি ছেলে তার দিকে প্যান্টে হাত দিয়ে কপাল তাকিয়ে আছে ছেলেটি দেখতে খুবই হ্যান্ডসাম ভুল হবে এক পলকে বললে যে কারো মন কেড়ে নেওয়ার মতো চেহারা দেখতে আনুমানিক ছয় ফুটের কাছাকাছি হবে গায়ের রং ফর্সা তবে ধবধবে ফর্সা নয় মাথায় জেল দিয়ে সেট করা সিল্কি চোল গায়ে ব্ল্যাক কালারের ব্লেজার ইয়ানা এসব পরক করতে করতে মনে পড়ে এই ছেলেটার চোখগুলো খুব পরিচিত কোথাও যেন দেখেছে কিন্তু মনে করতে পারছে না ইয়ানা ভাবনার প্রহর ঘটে কারো ডাক শুনে আসলে আহান কোনো একটা কাজে এসেছিল রায়নের সাথে তারা এই কলেজে অনেক প্রাক্তন স্টুডেন্ট তার উপর একজন সফল ব্যবসায়ী আহানের একটা জরুরি ফোন আসার কারণে কথা বলতে বলতে এদিকে আসছিল তখনই ইয়ানার সাথে অপ্রত্যাশিত ঘটনাটি ঘটে সবাই সেই আগত ছেলেটির দিকে তাকায় কি রে কখন আসলি আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করিস প্রিন্সিপাল স্যার তোকে ডাকছে তো আর কিছু বলতে যাবে সামনে তাকিয়ে দেখে একটা মেয়ে মাটিতে পড়ে আছে আর একটা মেয়ে ভীত হয়ে দাঁড়িয়ে আছে আবার হঠাৎ করে মনে পড়ল ওর আর এটা তো সেই মেয়ে যে কিনা সেই দিন রাহানের গোডাউনের সামনে বসেছিল সেই আনাকে কিছু বলতে যাবে তার আগেই আহান তার হাত চেপে ধরে চোখে কিছু একটা ইশারা করে আর রায়ানও প্রশ্ন করে থেমে যায় ইয়ানা এখন সবার দিকে তাকিয়ে সোমায়ের দিকে তাকায় দেখে সে ভীত হয়ে তাকিয়ে আছে সে সোমায়ের দিকে তাকিয়ে চিৎকার দিয়ে বলে ওঠে শয়তান এলিয়েনের বউ আমি যে এখানে পড়ে আছি সেই খেয়াল আছে তোর আর এই উগান্ডার দিকে এভাবে হা করে তাকিয়ে আছিস কেন এভাবে খাম্পার মতো দাঁড়িয়ে না থেকে ধর আমায় ইয়ানা চিৎকার শুনে সোমায়া ধ্যান ভাঙে ও বিবি খুব ব্যথা পেয়েছিস এই বলে সে ইয়ানার দিকে হাত বাড়িয়ে দেয় ইয়ানা উঠতে উঠতে বলে না বেথা বাবু কেন খুব আরাম পেয়েছি এখন এই আরামের ঠেলায় নাচতে ইচ্ছে করছে এরপর সে আহানের দিকে তাকায় দেখে সে এখন ওর দিকে কপাল কুচকে তাকিয়ে আছে মনে হচ্ছে কোনো কিছু পরক করছে এবার ইয়ানা একটু রাগি কণ্ঠে বলে এই যে একে তো ধাক্কা দিয়ে ফেলে দিয়েছেন তার উপর এখন সরি না বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছেন রায়ান ইয়ানার কথা শুনে ভয়ে ভয়ে আহানের দিকে তাকায় আল্লাহ আহান যদি রেগে যায় মেয়েটাকে যদি কিছু করে বসে কিন্তু রায়ান আহানের দিকে তাকিয়ে চমকে যায় কারণ আহানের দৃষ্টি ছিল শান্ত রায়ান কিছুটা অবাক হয় কারণ যে আহান চৌধুরীর সামনে কেউ আঙুল তুলে কথা বলতে পারে না সেখানে একটি হাটোর বয়সী মেয়ে তাকে রীতিমতো শাসাচ্ছে ব্যাপারটা একটু অবাক কথা এবার রায়ান সকল নিরাপত্তা ভেঙে বলে